পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এই মতবাদের প্রবক্তা অন্যতম জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস, যাকে আধুনিক যুগের জ্যোতির্বিজ্ঞানের জনক বলা হয়েছে। অন্ধকার ও অজ্ঞতার যুগে আলো হয়ে জন্ম নেওয়া এক বিজ্ঞানীর নাম নিকোলাস কোপার্নিকাস। তিনি পর্যবেক্ষণ করে গেছেন আকাশের গ্রহ ও তারার গতিবিধি, লিখে গেছেন সেই সময়কালে প্রচলিত ভুল ধারণার বিরুদ্ধে। কিন্তু সে সময়কালের তথাকথিত জ্ঞানীদের বিরুদ্ধে এমন সমস্ত কথা বলা সহজ ছিল না। সে সময় পৃথিবী ও সূর্য সম্বন্ধে ধারণা আজকের মতো ছিল না। সকলে মনে করত পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ও অন্যান্য গ্রহ উপগ্রহ আবর্তিত হয়। কিন্তু কোপার্নিকাস তার পর্যবেক্ষণ থেকে বলেছিলেন সূর্যকে কেন্দ্র করে পৃথিবী এবং অন্যান্য গ্রহ উপগ্রহ আবর্তিত হয়। তিনি প্রথম বলেছিলেন পৃথিবী নয়, সূর্যই হল সৌরজগতের কেন্দ্র, সূর্যই পুরো সৌরজগৎকে আলোকিত করে। কিন্তু ভারতবর্ষ থেকেই প্রথম এই ধারণার উৎপত্তি হয়। প্রাচীন ভারতে আর্যভট্ট এবং অন্যান্য জ্যোতির্বিদগণ এই তত্ত্ব তুলে ধরেছিলেন। তাকে বলা হয়ে থাকে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক। 1472 19শে ফেব্রুয়ারি পোল্যান্ডের টরুন শহরে জন্মগ্রহণ করলেন নিকোলাস কোপার্নিকাস। জার্মান বংশোদ্ভূত এক ধনী পরিবারের সন্তান ছিলেন তিনি। বাবা নিকোলাস কোপার্নিক ছিলেন একজন প্রভাবশালী বণিক। চার ভাই বোনের মধ্যে কোপার্নিকাস ছিলেন সবার ছোট। মাত্র 10 বছর বয়সে পিতাকে হারান বিজ্ঞানী কোপার্নিকাস। পিতার মৃত্যুর পর মামার বাড়িতে থেকে পড়াশোনা করেন তিনি। 1491 খ্রিস্টাব্দে তিনি ক্র্যাকো বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। সেখানে জ্যোতির্বিজ্ঞানে পড়ার প্রতি আগ্রহী হন। গণিতশাস্ত্র এবং আলোকবিজ্ঞান ছিল তার অধ্যয়নের বিষয়। কিন্তু তার মামা চাইলেন আজীবন আর্থিক সচ্ছলতার জন্য ভাগ্নে ফ্রাউয়েনবার্গের গির্জায় যাজকের পদ গ্রহণ করুক। যাজকের পদটি শূন্য না হওয়া পর্যন্ত সময়কালে তিনি সে সম্পর্কে জ্ঞান লাভ করতে পারেন, সেজন্য তাকে ইতালির বোলোনা বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। চিকিৎসা, আইন ও ধর্মশাস্ত্র অধ্যয়নের জন্য তিনি সেখানে গেলে তিনি পরিচিত হন প্রাচীন দার্শনিক প্লেটো এবং জ্যোতির্বিজ্ঞানী ডোমেনিকোর সাথে। সেই সমস্ত গুণী ব্যক্তিদের লেখা এবং তাদের সম্পর্কে জেনে তিনি জ্যোতির্বিজ্ঞানের প্রতি উদ্বুদ্ধ হন। 3.5 বছর ধরে তিনি গ্রিক ভাষা, গণিত শাস্ত্র এবং প্লেটোর রচনাবলী অধ্যয়ন করেন। জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত তৎকালীন চিন্তাভাবনার সাথেও পরিচিত হন কোপার্নিকাস। বোলোনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় তিনি প্রফেসর ডোমিনিকোর সাথে জ্যোতির্বিজ্ঞান গবেষণা এবং পর্যবেক্ষণের কাজে যুক্ত ছিলেন। সেখানে থাকাকালেই 1497 খ্রিস্টাব্দে তার প্রথম মহাকাশ পর্যবেক্ষণের কথা লিপিবদ্ধ হয়।
অধ্যয়ন শেষে কোপার্নিকাস স্থায়ীভাবে চলে আসেন তার জন্মভূমিতে। তখন তার 30 বছর বয়স। ওয়ার্মিয়াতে তিনি জীবনের বাকি 40 বছর কাটিয়েছিলেন। এরপর 1512 সালে তার মামার মৃত্যুর আগে পর্যন্ত তার উপদেষ্টা হিসেবে কাজ করেন। এরপর হন ফয়েনবার্গ গির্জার একনিষ্ঠ কর্তা। উচ্চতর শিক্ষা শেষে তিনি রোম বিশ্ববিদ্যালয়ে জ্যোতির্বিজ্ঞানের অধ্যাপক নিযুক্ত হন। সেই সময় তার মনে মহাবিশ্ব সম্বন্ধে টলেমির সিদ্ধান্তগুলো নিয়ে সন্দেহ জাগে। পৃথিবী এই মহাবিশ্বের মাঝে অবস্থিত। পৃথিবীকে কেন্দ্র করে সূর্য, তারা, চাঁদ ঘুরছে। এই নিয়মে তিনি ত্রুটি খুঁজে পান। ক্লাসে যখন ছাত্রদের টলেমির সিদ্ধান্ত পড়াতেন তখন তার বারবার মনে হতো তিনি ভুল শিক্ষা দিচ্ছেন। প্রকৃত সত্যকে জানবার জন্য এই বিষয়ে আরও গভীর অধ্যয়ন শুরু করেন তিনি। পরস্পর বিরোধী এইসব অভিমতের মুখোমুখি দাঁড়িয়ে তার মনে হলো প্রকৃত সত্যকে উদ্ঘাটন করতেই হবে। যে বিষয়ে নিজেই সন্দিহান কেমন করে তা ছাত্রদের পড়াবেন। এরই মাঝে এক ছাত্র তাকে প্রশ্ন করে বসল, স্যার আপনি যা বলছেন তা কি বিশ্বাস করেন? দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন কোপার্নিকাস। মানসিক পীড়ায় শিক্ষকতার চাকরি ছেড়ে দিলেন। এখান থেকে শুরু হলো তার মনে উদ্রেক হওয়া জিজ্ঞাসার উত্তর খোঁজার পালা। সে সময় টেলিস্কোপ ছিল না, তাই সাধারণ পর্যবেক্ষণ আর গাণিতিক পদ্ধতির ওপর নির্ভর করা ছাড়া উপায় ছিল না তার। ফোয়েনবার্গ গির্জায় থাকাকালে একাকী তিনি চালিয়ে যান গবেষণা এবং অনুসন্ধানের কাজ। এক্ষেত্রে কারো কাছ থেকে সহযোগিতা বা পরামর্শ তিনি পাননি। গির্জাটি ছিল একটি পাহাড়ের ওপর। এর কাছাকাছি একটি গম্বুজ থেকেই নিকোলাস তার পর্যবেক্ষণ চালাতেন। গির্জার দেওয়ালে একটি উঁচু চূড়ায় দাঁড়িয়ে তিনি চন্দ্র, সূর্য এবং গ্রহ নক্ষত্রের গতিবিধি পর্যবেক্ষণ করতেন খালি চোখে। নিজের পর্যবেক্ষণের ফলাফল লিপিবদ্ধ করে রাখতেন এবং সময়ে সময়ে সেগুলো প্রকাশ করতেন। তার ব্যক্তিগত পাঠাগারের বইয়ের পৃষ্ঠাতেও এইরকম কিছু মন্তব্য লিপিবদ্ধ পাওয়া গেছে। তখন প্রচলিত ছিল টলেমির পদ্ধতি। একনিষ্ঠ পর্যবেক্ষণ থেকে তিনি অনুধাবন করতে পারেন টলেমির ব্যাখ্যায় ত্রুটি আছে। বেশ কিছু প্রশ্নের উত্তর মেলে না টলেমির মডেল থেকে। টলেমির ধারণাকে ফেলে হিসাব করে দেখলেন সূর্যকে কেন্দ্রে রাখলে সকল কিছুর হিসাব মিলে যায়। পৃথিবীকে গায়ের জোরে কেন্দ্রে বসালেই অযথা জটিলতা তৈরি হয়। পরবর্তীতে তার পথ ধরে ধীরে ধীরে আলোকিত করেছেন Tycho Brahe, Kepler, Bruno, Galileo গ্যালিলিরা। তারা ভুল ত্রুটি শুধরে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণাকে সত্য হিসাবে প্রতিষ্ঠা করেন। কোপার্নিকাস বলেন, সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে বলে ঋতু পরিবর্তন হয়, আর পৃথিবী তার নিজ অক্ষের ওপর আবর্তিত হয় বলেই দিন এবং রাত্রি। তিনিই প্রথম বলেন সূর্যই সমগ্র সৌরজগৎকে আলোকিত করে। তার গবেষণালব্ধ মতবাদসমূহ স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করার সাহস তিনি করেননি, কারণ তিনি ছিলেন গির্জার যাজক। তার মতবাদ প্রচলিত ধর্মবিশ্বাসের সম্পূর্ণ বিরোধী। তার বিপ্লবাত্মক মতবাদ লিপিবদ্ধ হওয়ার পরেও দীর্ঘ ১৩ বছর অপ্রকাশিত রাখতে হয়। 1510 থেকে 1514 খ্রিস্টাব্দ পর্যন্ত কোপার্নিকাস তার নতুন মতবাদের সংক্ষিপ্ত সার হিসাবে একটি পাণ্ডুলিপি প্রস্তুত করেন।
1514 খ্রিস্টাব্দে ব্যক্তিগত পর্যায়ে তিনি তার বন্ধুদের মাঝে তা প্রচার করেন। বছর পেরোতে লাগলো, নকশা এঁকে আর গাণিতিক হিসাব কষে তিনি তার যুক্তিকে বিকশিত করতে লাগলেন। 1533 খ্রিস্টাব্দে রোমের পোপ সপ্তম ক্লিমেন্টের সামনে এগুলো নিয়ে বক্তৃতাও করলেন তিনি। তার সমর্থনও লাভ করলেন। তার মতবাদ প্রকাশের জন্য 1536 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিক অনুরোধ পেলেন কোপার্নিকাস। তার শিষ্য রেটিকাসের প্রচেষ্টায় রচনা প্রকাশ করার সিদ্ধান্ত নিলেন। পাণ্ডুলিপি মুদ্রণের জন্য জার্মানির নুরেমবার্গে নিয়ে যাওয়ার অনুমতি পায় Rheticus. Martin Luther, Philip Melanchthon অপরাপর সংস্কারকদের বাধার কারণে রেটিকাস নুরেমবার্গ ত্যাগ করে লাইপজিগে এলেন এবং প্রকাশনার দায়িত্ব আন্দ্রিয়াস এবং ওসিয়ান্ডারের হাতে তুলে দিলেন। সমালোচনার ভয়ে ওসিয়ান্ডার নিজ দায়িত্বে গ্রন্থের সাথে একটা মুখবন্ধ জুড়ে দেন। তিনি ভাবলেন বই প্রকাশিত হলে কোপার্নিকাসের সাথে তাকেও বিপদগ্রস্ত হতে হবে। তাই বইয়ের প্রথমে লিখলেন, এই বইয়ের বিষয়বস্তু পুরোপুরি সত্য নয়, অনুমানের ওপর ভিত্তি করে লেখা। এই কথাগুলোর মধ্য দিয়ে তিনি সত্য মিথ্যার একটা সংশয়াচ্ছন্ন ধারণার সৃষ্টি করলেন, যাতে প্রয়োজনে বইটিতে উপস্থাপিত তথ্য মিথ্যা বলে চালানো যায়। পাশ্চাত্যের চিন্তাধারার ক্ষেত্রে এবং আধুনিক জ্যোতির্বিজ্ঞানকে বিজ্ঞানসম্মত ভিত্তির ওপর দাঁড় করাতে 1543 খ্রিস্টাব্দের 24শে মে প্রকাশিত হল ডি রেভলিউশনিবিস অরিবিয়াম কলেস্টিয়াম, মহাজাগতিক বস্তুগুলোর ঘূর্ণন। 6 খণ্ডে রচিত গ্রন্থটি তৃতীয় পোপের সম্মানে উৎসর্গ করেন তিনি। বলেন, গণিতশাস্ত্র বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলে কেউ যেন গ্রন্থটি সমালোচনা না করেন। তার বইটি যখন প্রকাশ হয় তখন তিনি ছিলেন পক্ষাঘাতগ্রস্ত এবং মানসিক রোগে আক্রান্ত। বইটি ছাপা অবস্থায় তার কাছে এসে যখন পৌঁছায় তখন তা পড়ে দেখার মতন অবস্থা কোপার্নিকাসের ছিল না। শুধু দুটি হাত দিয়ে কিছুক্ষণ বইটি নাড়াচাড়া করেন তিনি। এর কয়েক ঘন্টা পরেই মৃত্যুর কোলে ঢলে পড়েন কোপার্নিকাস। তার বইয়ের মধ্য দিয়েই তিনি যে সত্যের প্রতিষ্ঠা করে গেছেন তার উপর ভিত্তি করে গ্যালিলিও, কেপলার, নিউটন, আইনস্টাইন জ্যোতির্বিজ্ঞানের নতুন নতুন দিগন্তকে উন্মোচন করেছেন। এই গ্রন্থের মাধ্যমে 1500 বছরের টলেমির ভূকেন্দ্রিক মতবাদ ভ্রান্ত বলে প্রমাণিত হয়। কোপার্নিকাস তার গ্রন্থে বলেন, পৃথিবী থেকে গ্রহ নক্ষত্রের গতিপথ অনেক বেশি জটিল হওয়ার কারণে পৃথিবী নিজের ঘূর্ণন, তাই সূর্য থেকে দেখলে পৃথিবীকে অপেক্ষাকৃত সরল একটি সাধারণ গ্রহ বলেই মনে হবে। তিনি আরও বলেন, ঋতু পরিবর্তন ঘটে সূর্যের চারিদিকে পৃথিবীর আবর্তনের কারণে। আর এই মতবাদ প্রচার করার কারণেই জিওরদানো ব্রুনোকে পুড়িয়ে মারা হয়। 1543 সালের 24শে মে 70 বছর বয়সে দেহ রাখেন নিকোলাস কোপার্নিকাস। পোল্যান্ডের বাল্টিক কোস্টের ফ্রমবোক ক্যাথিড্রালের মেঝের নিচে তাকে সমাহিত করা হয়। নাম পরিচয়হীনভাবে অবহেলার সাথে সমাধিস্থ হন নিকোলাস কোপার্নিকাস। সেই সময় ধর্মযাজকেরা কোপার্নিকাসের নতুন তত্ত্ব মেনে না নিলেও পরে তার গবেষণা সত্য প্রমাণিত করেছেন বিজ্ঞানীরা। মৃত্যুর 500 বছর পর তাকে পুনরায় বীরের মর্যাদায় সমাহিত করা হয়। এভাবেই যুগে যুগে বিপ্লব সৃষ্টি করে যাওয়া মানুষেরা স্বীকৃতি পান। সে স্বীকৃতি হতে পারে তাৎক্ষণিক কিংবা কিছুটা বিলম্বে, কিন্তু স্বীকৃতি আসেই। এতক্ষণ আপনারা শুনলেন বিশ্বখ্যাত বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাসের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।